আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, খুব সুন্দর একটা প্লট জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। চতুর্দিকে রাস্তা, একটা হইলো সোনাতুলা বাজার গেছে, একটা হইলো ডাইরেক্ট টুকো বাজার গেছে, একটা হইলো নোয়াকুরমখোলা পয়েন্টে গেছে। তিনটা পয়েন্টে রাস্তা আছে। এর সামনে আছে দোকান, মার্কেট, বিল্ডিং। আর জরুরি টাকার কারণে, জরুরি টাকার প্রয়োজন বিদায় হয়তো একবারে কম মূল্যে এই প্লটটা বিক্রয় করা হবে। হয়তো এরপরেও আশেপাশে যে দামে বিকের, এর চেয়ে কম দামে জায়গাটা বিক্রি হওয়ার একটা উদ্দেশ্য কারণ এই জায়গাটা একটু লম্বা দৌড়র থাকার কারণে গিয়া আশেপাশে যে জায়গা বিক্রির যেরকম যে দামে, এই দামটা কি হিসাবে বহু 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 গুণ কমে জায়গাটা বিক্রি করা হবে। বাউন্ডারি মাটি ভরাট করা জায়গাটা যে একটা প্রাইজে বিক্রি করা হবে, এরকম প্লট হয়তো আপনারা সবসময় পাবেন না। হয়তো কত জায়গাটা হইলে গিয়া একটু লম্বা দৌড়র, কত হইল মেইন লম্বা দৌড়র। তবে লম্বা দৌড়র হইলেও অসুবিধা নাই আমি মনে করি, কারণ সামনে দিয়ে জায়গা থাকলে একটা বিল্ডিংয়ের সৌন্দর্য বাড়ে বা সৌন্দর্য থাকে। একটা গাড়ি পার্কিং করতে মনে হইল বা বাচ্চা তখন এটা খেলাধুলার এটা থাকে, সাইডে দিয়ে ফুলের বাগান টাগান আপনারা করতে পারবা, লাগাইতে পারবা, চতুর্দিকে এটা সৌন্দর্য থাকে আর কি। এখন আমি মনে করি যে সামনে দিয়ে জায়গা খালি থাকলে এটা বিল্ডিংয়ের সৌন্দর্য বাড়ে। এরপরে এখানের যে বাউন্ডারিটা করা হয়েছে, বাউন্ডারিটা হইলে গিয়া মানে খুব হেভি রোড দিয়া হেভি বাউন্ডারি করা হয়েছে, যে মাটিয়ে দিনে কোনো সময় ঠেলা মারিয়ে দেয় তো এরকম কোনো সুযোগ নাই, এরকম হেভি এটা বাউন্ডারি করা হয়েছে, আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ। এর পাশে দৌকা একটা বিল্ডিং আছে, এর সোজা সামনে দৌকা বিল্ডিং আছে, ও সোজা বিল্ডিং আছে, দোকান আছে। এর পরে তো মেইন সরকারি পাকা রোড, সরকারি পাকা রাস্তা। আপনারা গাড়ি একবারে যে কোনো ফাদার হোক ট্রাক হোক ডাইরেক্ট প্লটের সামনে আইব, কোনো অসুবিধা নাই। কাগজপত্র রেফারেন্স হইল গা একবারে মৌরসি থাকি, মৌরসির থাকি একবারে খরিদ করা, বর্তমানে নামদারি আপ টু ডেট সব কিছু ক্লিয়ার করা আছে, আপ টু ডেট বর্তমানে অনলাইনে নামদারি সামদারি করা ওকে ক্লিয়ার। দাম হইল গিয়া প্রতি শতাংশ 4 লাখ টাকা বাটা। ওকে, সাম বলতে হলে যদি হয়তো ভালো লাগে যোগাযোগ করবেন, আমার নম্বর দেওয়া আছে। ওকে, আসসালামু আলাইকুম।